Welcome friend, supreme কোর্টের টেট মামলা অবশেষে পশ্চিমবঙ্গ থেকে রিভিউ করার উদ্যোগ নেওয়া হয়েছে, এমন একটা খবর কিন্তু চোখে পড়ল। এটা হচ্ছে প্রথম কথা। এই খবর নিউজ এইটিন বাংলায় আজকে মানে এগারোই অক্টোবর পাবলিশড হয়েছে। একটু দেখে নিই খবরটা। পনেরো কুড়ি বছর স্কুলে পড়ালেও রেহাই নেই, শিক্ষক শিক্ষিকাদের দিতেই হবে টেট। সুপ্রিম কোর্টের নির্দেশে রিভিউ চাইছে রাজ্য। কর্মরত শিক্ষকদের দিতে হবে টেট। সুপ্রিম কোর্টের এই নির্দেশ নিয়ে এবার রিভিউ পিটিশনে যেতে চাইছে রাজ্য। রিভিউ পিটিশনে যাওয়া নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রস্তাব পাঠানো হচ্ছে নবান্নে। একদম তলায় দেখুন, এগারোই অক্টোবর দু হাজার পঁচিশে এই সংবাদ পাবলিশড হয়েছে নিউজ এইটিন বাংলায় দুপুর একটা পাঁচে। আরেকটু ছোট্ট করে দেখে নিই পরে কি বলা রয়েছে। কর্মরত শিক্ষকদের দিতে হবে টেট। সুপ্রিম কোর্টের এই নির্দেশ নিয়ে এবার রিভিউ পিটিশনে যেতে চাইছে রাজ্য। রিভিউ পিটিশনে যাওয়া নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রস্তাব পাঠানো হচ্ছে নবান্নে। প্রাথমিকে কর্মরত শিক্ষকদের টেট উত্তীর্ণ হতেই হবে। যারা টেট ছাড়া চাকরি করছেন তাদের দিতে হবে টেট। এর জেরে পনেরো বা কুড়ি বছর ধরে শিক্ষকতা করা শিক্ষক শিক্ষিকাদেরও টেট দিতে হবে। এরপর খবরটা এই সংক্রান্ত বিষয়ে একটু টেনে লম্বা করেছে। তো তার মানে যেটা আমরা মূল এখানে দেখতে পাচ্ছি, স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। খবরটা এইটুকুই। এবার নবান্ন যদি গ্রিন সিগন্যাল দেয় বা নবান্ন যদি তৎপরতা দেখায় তবে রিভিউ পিটিশন ফাইল হবে। আজকেই আমি আরেকটি সংবাদপত্রে দেখলাম এই এই খবরটা কি আরেকটু এক লাইন বেশি লিখেছে, আগামী সপ্তাহে নাকি রিভিউ পিটিশন রাজ্য করতে চলেছে। এখন যাই হোক, এই চলেছে ব্যাপারটা পর্যন্তই আপাতত শোনা গেল। এবার যদি রিভিউ পিটিশন দাখিল হয় সে সংবাদ অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।